আমি মানুষের কল্যাণে কাজ করে যদি তার হৃদয় জয় করতে পারি, তাহলে বাউফল জয় করা আমার জন্য কষ্টকর হবে না।
ঠিক।
আমরা লক্ষ্য করি কেউ কেউ মানুষের মন জয় করার পরিবর্তে দোকান জয় করতেছেন, মানুষের হৃদয় দখল করার পরিবর্তে বাজার দখল করতেছেন।
ঠিক।
আচ্ছা আপনি বলেন, বাজার আর এই লঞ্চঘাট আর এই সেতু আর এই অটোরিকশা গ্যারেজ দখল করে আপনি কি করবেন? আমরা কি করব? একটা মানুষ, একটা মহিলা তো একটা দেশ দখল করছিল, শুধু ব্যাংক তো আর দখল করে নাই, শুধু শেয়ার বাজার তো দখল করে নাই, গোটা দেশটাকেই দখল করেছিল।
দখল করেছিল।
তো কি হয়েছে শেষ পরিণতি? পরিণতিটা হইল যে সে এখন গোটা পৃথিবীতে তার একটা ইঞ্চি থাকার নিরাপদ জায়গা তার নাই।
নাই।
তাহলে এই দখল করে তো লাভ নাই, বরং আমার বাজার দখল করার পরিবর্তে, ঘাট দখল করার পরিবর্তে আমার তো দখল করতে হবে মানুষের হৃদয়।
হৃদয়।
আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চেষ্টা করতেছে।
ঠিক।
আমাকে অনেকে বলে, মাসুদ ভাই আপনি যদি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন তাহলে বাউফলে আপনি কিন্তু অনেকের ভোট পাবেন না। আচ্ছা আপনি বলেন, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারদের ভোট নিয়ে কি এই এলাকায় একজন মানুষ চেয়ারম্যান এমপি হবে?
না।
তাদের ভয় করে কি কেউ কথা বলে এমপি হয়ে এই বাউফলে কল্যাণ করতে পারবে?
না।
আমাকে অনেকে পরামর্শ দেয়, মানে একেবারে শুভাকাঙ্ক্ষী ওয়েলিশে হিসেবে কয় যে মাসুদ ভাই কথা যা বলেন খুবই ভালো কথা, কিন্তু আপনি তো বুঝেন দেশের মানুষ, এলাকার মানুষ সব তো আর ভালো না, তাদের ভোটও কিন্তু আপনার লাগবে। পুলিশ যদি মনে করে যে চোরের সমর্থন নিয়ে আমার থানা চালাইতে হবে, তাহলে ওই থানা চলবে ভাই?
জি না।
ওই এসপি এসপিগিরি করতে পারবে ভাই? চাঁদাবাজের চোখের দিলে বাউফলকে সন্ত্রাস মুক্ত করা যাবে?
জি না।
আমি বুঝি না। আমি সেই ভাইদের অনুরোধ করি, ভাই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফলবাসীকে একটা চাঁদাবাজ মুক্ত বাউফল দিতে চাই।
ঠিক।
এক কথায় বাউফলকে আমরা একটা নিরাপদ, সন্ত্রাস মুক্ত, নিরাপদ বাউফল আমরা দিতে চাই।
ঠিক।
এই দেওয়ার জন্য আমাদের রাস্তাটাকে আমরা নিরাপদ করছি না, শুধু এই ব্রিজটাকে আমরা শুধু নিরাপদ করছি না, এই অংশ করতে করতে আমরা পুরো বাউফলটাকে, পুরো বাংলাদেশটাকে একটা মানবিক নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলব।
আলহামদুলিল্লাহ।
এটার একটা অংশ মাত্র। এই ছোট ছোট কাজে যে বিন্দু বিন্দু জল গড়ে তোলো সাগর অতল, তা আমরা সেই মানবিক এবং সেইরকম নিরাপদ সুন্দর একটা অতল বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
চাই।
এটা এই বিন্দু বিন্দু থেকে আমরা শুরু করেছি। এই শুরুটা আমাদের আজকে না। আমি ইসলামী ছাত্র শিবিরের আমার এই প্রিয় মদনপুরার আমি একসময় সেক্রেটারি ছিলাম। আমাকে যদি কেউ বলেন বা কেউ, আমি মাঝে মধ্যে শুনি যে মাসুদ ভাই তো ঢাকায় রাজনীতি করে, কেউ কেউ বলে যে উনি তো ঢাকার লোক, আবার কেউ কেউ আমাকে একটু বড় করে আর কি, আমি অত বড় না, একটু বড় করে আর কি। বড় করে মানে বড় করার জন্য না, বড় করে একটা ষড়যন্ত্র করার জন্য। কয় উনি তো জাতীয় নেতা, উনি বাউফলে খবর রাখতে পারবে না, রাখে না তা বলতে সাহস পায় না, বাউফলে খবর রাখতে পারবে না। ভাইজানেরা, আমার ভাইয়েরা, আমার বাউফলবাসী, আমি এই মধুরপুর ইউনিয়নের সেক্রেটারি ছিলাম। এখান থেকে আপনারা আমাকে তৈরি করেছেন। যেখান থেকে যে লোক তৈরি হয় সেই লোক যদি একেবারে নেমো খারাপ না হয়, তৈরি হওয়া জায়গাকে সে ভুলতে পারে?
না।
যেই বাউফল থেকে আপনারা আমাকে বানাইছেন সেই বাউফলকে আমি ভুলতে পারবো?
জি না।
এইটা ভুললে আপনাদের প্রতি অবিচার না, আমার নিজের প্রতি আমার নিজের অবিচার করা হবে, আমার নিজের সাথে নিজের বেইমানি করা হবে।
ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ঈদ কেমন কাটলো?
আমি মোহাম্মদ কোরবান আলী, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ঈদ ভালো কেটেছে। তো আমি আপনাদের পরপর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের দুইটা ভিডিও দেখাইছি, একটা মসজিদের খুতবার বক্তব্য আর একটা হচ্ছে একটা বিবাহ অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই খুতবা দিয়েছে। তো আপনারা সবাই কমেন্ট করেছেন যে এইরকম নেতাই আমরা চাই যে মসজিদে খুতবা দিতে পারবে, আবার সংসদেও হুঙ্কার দিতে পারবে। এমন নেতাই আমরা চাই যে বিয়ের আসরে বসে বিয়ের খুতবা দিতে পারবে, আবার রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে বসে রাষ্ট্র সংস্কার করতে পারবে, এরকম নেতাই আমরা চাই। তো প্রিয় দর্শক, সেই কারণে আপনাদের আগ্রহ দেখে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। ঈদের দিন ভিডিও বানাতে মন চায় না, তারপরও আপনাদের জন্য বানালাম। আশা করছি আপনারা পুরো বক্তব্যটা শুনবেন। তো দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার নিজ এলাকায় অবস্থান করতেছেন। তো সেখানে একটা রাস্তার সংস্কার কাজে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কিছু কথা বলেছেন। ওখানকার যারা বিরোধী আছে, মাসুদ বিরোধী, জামাত বিরোধী, তারা বলতেছে যে আরে মাসুদ তো বড় বড় নেতা হয়ে গেছে, সে ঢাকার নেতা, এখানে আসবে আর এসে হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলতেছে যে ভাই, আমি একবারে আর ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি হইনি, আমি এখানে ছাত্র শিবিরের আগে সেক্রেটারি ছিলাম, তারপর সভাপতি হয়েছি, এরপরে আমরা পর্যায়ক্রমে উপর লেভেলে গেছি। তো সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই চাঁদাবাজদের নিয়ে অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, এখন আপনাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখাবো। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পুরো বক্তব্যটা শুনবেন। তো চলুন বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ পাকের দরবারে সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ঈদ আল আজহার পূর্ব দিনে, অর্থাৎ একদিন আগে, আজকের এই 6 জুন আমরা এখানে সম্মিলিত হয়েছি। আপনারা জানেন আমাদের প্রিয় বাউফলের ছোটোখাটো, মাঝারি, বড় সবগুলো তো আমরা পারি না, কিছু কিছু জিনিস আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যাতে আমাদের বাউফলের পথচারী সম্মানিত যাত্রী যারা, তাদের কষ্টটা যাতে দূর করা যায়, সেই চেষ্টায় অংশ হিসাবে আমাদের প্রিয় বাউফল উপজেলার মদনপুরা ইউনিয়নের আজকের এই 5 নম্বর ওয়ার্ড যেটা আমাদের, সেই ওয়ার্ডের মির্ধা বাজার, এই পাশে মির্ধা বাজার সংলগ্ন ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ব্রিজ, এই ব্রিজের এপার এবং ওপার দুই পারেই দেখেন আপনারা কাঁচা রাস্তা হওয়ার কারণে এই একটু আগেই যে যাত্রীরা এখানে অটোরিকশা থেকে নেমে ছেড়ে দিয়ে চলে গেছে, অর্থাৎ ব্রিজ থাকা সত্ত্বেও তারা এই রিক্সা পারাপারের কোনো সুযোগ, শুধু এই কাঁচা রাস্তা হওয়ার কারণে, মানে এখান থেকে ব্রিজটা হয়ে আছে, বাট এই ব্রিজটাকে আমরা কাজে লাগাতে পারতেছি না। তো এই ব্রিজটা যাতে আমরা কাজে লাগাতে পারি এপার এবং ওপার দুই পারেই, আলহামদুলিল্লাহ আমরা সামগ্রিকভাবে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই ব্রিজ সংলগ্ন এপার এবং ওপার দুই পারেরই রাস্তার কাজ আমরা আলহামদুলিল্লাহ পবিত্র ঈদুল আজহার আজকের এই আগের দিন আমরা এখানে উদ্বোধন করতে যাচ্ছি। আমরা এলাকাবাসীর কাছে, আমাদের মদনপুরা ইউনিয়নবাসীর কাছে দোয়া চাই, তাদের ভালোবাসা চাই, তাদের সহযোগিতা চাই। তারা সহযোগিতা করছেন এবং তাদের সহযোগিতা নিয়েই, তাদের পরামর্শ, তাদের চেষ্টার কারণেই মূলত এটা হয়েছে। আমি শুধু একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি তাদের সাথে এটা সমন্বয় করার চেষ্টা করছি এবং এখানকার সামগ্রিক আয়োজনটা করে দেওয়ার ব্যাপারে আমি ওনাদের সাথে কিছু কাজ করেছি কর্মী হিসাবে। ভাইয়েরা সবসময় চেষ্টা করেন আমাকে বিভিন্ন জায়গার কথা, বাউফলে এরকম আরও কিছু ছোটখাটো সমস্যা যেগুলো আছে সেই সমস্যাগুলো আমরা এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, অর্থাৎ একটু ভালো পরিবেশ পাওয়ার পর 2024-এর 5ই আগস্টের পরবর্তী আমরা প্রায় 30 থেকে 35টা এরকম জায়গার সংস্কার, রাস্তা সংস্কারের কাজ আমরা সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এটা বলতে আমার অসুবিধা নেই যে বিগত 17 বছর যখন আমাদের শুধু পালিয়ে থাকতে হয় নাই, আমাদেরকে রীতিমতো একটা জেলখানার মতো বাংলাদেশটাকে পরিণত করেছিল। বাউফলটা একটা জেল ছিল। আমরা আসলে আমাদের পিছনে পুলিশ লেগে থাকতো, ডিবি লেগে থাকতো, ডিএসবি লেগে থাকতো। আমরা বাড়িতে তিনজন, আমাদের বাপ মা, আমাদের সন্তান বসে এক জায়গায় সুযোগ কাটানোর সময় আমাদেরকে সে সময় দিত না। সে সময়ও আমরা বাউফলের এরকম সমাজ কল্যাণমূলক অসংখ্য কাজ আমরা আপনাদের সহযোগিতা নিয়ে করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সেই ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে আবারও অনুরোধ করতে চাই যে এই কাজ সম্পন্ন করার ক্ষেত্রে এই এলাকায় যারা বসবাস করেন তারা কোন ধর্মের, কোন দলের, কোন মতের, তিনি শফিকুল ইসলাম মাসুদকে ভালোবাসেন কি বাসেন না, তিনি বাংলাদেশ জামাত ইসলামীকে পছন্দ করেন কি করেন না, এই প্রশ্ন আমাদের কাছে বড় নয়। আমাদের কাছে বড় প্রশ্ন হচ্ছে আমরা মানুষের কল্যাণে কাজ করতে পারছি কিনা।
ঠিক
আমি মানুষের কল্যাণে কাজ করে যদি তার হৃদয় জয় করতে পারি তাহলে বাউফল জয় করা আমার জন্য কষ্টকর হবে না।
ঠিক
আমরা লক্ষ্য করি কেউ কেউ মানুষের মন জয় করার পরিবর্তে দোকান জয় করতেছেন, মানুষের হৃদয় দখল করার পরিবর্তে বাজার দখল করতেছেন।
ঠিক ঠিক।
আচ্ছা আপনি বলেন, বাজার আর এই লঞ্চঘাট আর এই সেতু আর এই অটোরিকশা গ্যারেজ দখল করে আপনি কি করবেন? আমরা কি করব? একটা মানুষ, একটা মহিলা তো একটা দেশ দখল করছিল, শুধু ব্যাংক তো আর দখল করে নাই, শুধু শেয়ার বাজার তো দখল করে নাই, গোটা দেশটাকেই দখল করেছিল।
দখল করেছিল,
তো কি হয়েছে শেষ পরিণতি?
শেষ পরিণতি পালাই যেতে
পরিণতিটা হইল যে সে এখন গোটা পৃথিবীতে তার একটা ইঞ্চি থাকার নিরাপদ জায়গা তার নাই।
নাই।
তাহলে এই দখল করে তো লাভ নাই, বরং আমার বাজার দখল করার পরিবর্তে, ঘাট দখল করার পরিবর্তে আমার তো দখল করতে হবে মানুষের হৃদয়।
হৃদয়।
আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চেষ্টা করতেছে।
ঠিক।
আমাকে অনেকে বলে, মাসুদ ভাই আপনি যদি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন তাহলে বাউফলে আপনি কিন্তু অনেকের ভোট পাবেন না। আচ্ছা আপনি বলেন, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারদের ভোট নিয়ে কি এই এলাকায় একজন মানুষ চেয়ারম্যান এমপি হবে?
না।
তাদের ভয় করে কি কেউ কথা বলে এমপি হয়ে এই বাউফলে কল্যাণ করতে পারবে?
না।
আমাকে অনেকে পরামর্শ দেয় সুবিধা হিসেবে, মানে খুব মানে একেবারে শুভাকাঙ্ক্ষী ওয়েলিশ হিসেবে কয় যে মাসুদ ভাই কথা যা বলেন খুবই ভালো কথা, কিন্তু আপনি তো বুঝেন দেশের মানুষ, এলাকার মানুষ সব তো আর ভালো না, তাদের ভোটও কিন্তু আপনার লাগবে। পুলিশ যদি মনে করে যে চোরের সমর্থন নিয়ে আমার থানা চালাইতে হবে, তাহলে ওই থানা চলবে ভাই?
জি না।
ওই এসপি এসপিগিরি করতে পারবে ভাই? চাঁদাবাজের চোখের দিলে বাউফলকে সন্ত্রাস মুক্ত করা যাবে?
জি না।
আমি বুঝি না। আমি সেই ভাইদের অনুরোধ করি, ভাই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফলবাসীকে একটা চাঁদাবাজ মুক্ত বাউফল দিতে চাই।
ঠিক।
এক কথায় বাউফলকে আমরা একটা নিরাপদ, সন্ত্রাস মুক্ত, নিরাপদ বাউফল আমরা দিতে চাই।
ঠিক।
এই দেওয়ার জন্য আমাদের রাস্তাটাকে আমরা নিরাপদ করছি না, শুধু এই ব্রিজটাকে আমরা শুধু নিরাপদ করছি না, এই অংশ করতে করতে আমরা পুরো বাউফলটাকে, পুরো বাংলাদেশটাকে একটা মানবিক নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলব।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এটার একটা অংশ মাত্র।
ঠিক।
এই ছোট ছোট কাজে যে বিন্দু বিন্দু জল গড়ে তোলো সাগর অতল, তা আমরা সেই মানবিক এবং সেই রকম নিরাপদ সুন্দর একটা অতল বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
গড়ে তোলে মহাদেশ চাই।
এটা এই বিন্দু বিন্দু থেকে আমরা শুরু করেছি। এই শুরুটা আমাদের আজকে না। আমি ইসলামী ছাত্র শিবিরের আমার এই প্রিয় মদনপুরার আমি একসময় সেক্রেটারি ছিলাম। আমাকে যদি কেউ বলেন বা কেউ, আমি মাঝে মধ্যে শুনি যে মাসুদ ভাই তো ঢাকায় রাজনীতি করে, কেউ কেউ বলে যে উনি তো ঢাকার লোক, আবার কেউ কেউ আমাকে একটু বড় করে আর কি, আমি অত বড় না, একটু বড় করে আর কি। বড় করে মানে বড় করার জন্য না, বড় করে একটা ষড়যন্ত্র করার জন্য। কয় উনি তো জাতীয় নেতা, উনি বাউফলে খবর রাখতে পারবে না, রাখে না তা বলতে সাহস পায় না, বাউফলে খবর রাখতে পারবে না।
রাখে না,
ভাইজানেরা, আমার ভাইয়েরা, আমার বাউফলবাসী, আমি এই মধুরপুর ইউনিয়নের সেক্রেটারি ছিলাম। এখান থেকে আপনারা আমাকে তৈরি করেছেন। যেখান থেকে যে লোক তৈরি হয় সেই লোক যদি একেবারে নেমো খারাপ না হয়, তৈরি হওয়া জায়গাকে সে ভুলতে পারে?
না।
যেই বাউফল থেকে আপনারা আমাকে বানাইছেন সেই বাউফলকে আমি ভুলতে পারবো?
জি না।
এইটা বললে আপনাদের প্রতি অবিচার না, আমার নিজের প্রতি আমার নিজের অবিচার করা হবে, আমার নিজের সাথে নিজের বেইমানি করা হবে, নিজের সাথে নিজের আত্মঘাতী প্রতারণা করা হবে।
ঠিক। ঠিক।
সাধারণ একজন মানুষ এটা পাগলে ওইটা করতে পারে না। আমি আপনাদের অনুরোধ করতে চাই ভাইয়েরা, আসুন আমরা আমাদের এই প্রিয় বাউফল উপজেলার বিভিন্ন জায়গায় যে সমস্যা আছে, আমরা ইতিমধ্যে প্রায় 116টার মতো রাস্তা এখনো, আমরা এতদিন এই 17 বছর খালি উন্নয়ন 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 শুনছি না আমরা, মানে যত না তসবিতে আল্লাহ রসুলের জিকির হয়েছে তার চেয়ে উন্নয়নের জিকির বেশি হয়েছে।
জি। বেশি হয়েছে।
এরপরে এখন পর্যন্ত আমাদের কাছে প্রায় 116টা এরকম রাস্তার মানে তালিকা আছে। আমরা আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন, অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করতেছে, তাদের সক্রিয় সহযোগিতা তারা তাদের প্রসেসের মধ্যেই, এটা তারা জামাতকেও দিচ্ছে না, শফিকুল ইসলাম মাসুদকেও দিচ্ছে না, তারা দিচ্ছে কাকে? বাউফলবাসীকে। এটা পাওয়ার ক্ষেত্রে হয়তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টাটা করতেছি। আপনারা জানেন যে আমরা আমাদের সম্মানিত যোগাযোগ উপদেষ্টা মহোদয়ের সাথেও আমরা দেখা করেছি। দেখা করে আমাদের প্রিয় বাউফলের বগার যে সবচেয়ে বড় আমাদের এখন ঝুঁকি, যে বগা সেতু, এই বগা সেতুর জন্য আমরা আলহামদুলিল্লাহ কথা বলেছি এবং আপনাদের আবার আশ্বস্ত করছি যে কম সময়ের ব্যবধানে এই কাজটা শুরু হবে ইনশাআল্লাহ। শুধু আজকে আমাদের এই মির্দার বাজার ব্রিজ না, ইনশাআল্লাহ আমরা আশা করি এই সরকারের সময়ের মধ্যেই আমরা আমাদের বগা ব্রিজের কাজও শুরু করতে পারবো
ইনশাআল্লাহ।
আমি সেই কারণে আপনারা জানেন, আপনারা দেখেছেন, ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন যে আমি আমাদের সম্মানিত যোগাযোগ উপদেষ্টার যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছি। তিনি আমাদের এই বরিশাল আসতে এখন দেখেন কত রাস্তা, কত গাড়ি বেড়ে গেছে, সেই অনুযায়ী রাস্তা কিন্তু খুবই চিকন এবং প্রায় কিন্তু দুর্ঘটনা ঘটতেছে। আলহামদুলিল্লাহ আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞ এবং বিশেষ করে যোগাযোগ উপদেষ্টা মহোদয় অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি অনেক সময় দিয়ে আমাদের কথা শুনেছেন। আমি চারটা দাবি তার কাছে সম্মান শ্রদ্ধা রেখে পেশ করেছি। প্রথম বলেছি বগা ব্রিজ নির্মাণের কাজ দ্রুত শুরু করার জন্য চায়না সরকারের সাথে এটা যে ইতিমধ্যে আমাদের একটা চুক্তি হয়েছে, সেই চুক্তি বাস্তবায়নে তারা এখন এখানে আমাদের প্রকল্প করার জন্য, প্রজেক্ট প্রকল্প নির্মাণের জন্য তারা জায়গা চেয়েছেন এবং তাদের প্রকল্প নির্মাণ করার জন্য যে যে ধরনের রিকোয়ারমেন্ট দরকার সেগুলো তারা দিয়েছেন ইতিমধ্যে। তো সেই কাজগুলো এখন বাংলাদেশ সরকারের কাজ, সেই কাজগুলো দিলেই আশা করছি যে বাংলাদেশ চায়না নবম সেতু কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দ্বিতীয়, আমি তাকে এবার উনি আমাকে জিজ্ঞেস করেছেন, আলহামদুলিল্লাহ ওনার প্রতি কৃতজ্ঞ, বলছে যে আপনার দ্বিতীয় প্রায়োরিটি কি, মানে সেকেন্ড প্রায়োরিটি কি? আমি তখন ওনাকে বললাম আমার সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে, আমি তো খালি আমার বাউফলবাসী নিয়ে চিন্তা করলে হবে না, আমার বাউফলে বাংলাদেশ থেকে যারা বেড়াইতে যাইবে সেই মেহমানদের কথাও তো আমার ভাবতে হবে, বা আমাদের ঢাকায় যারা বাউফলস্থ, যারা ঢাকায় থাকে, এই লোকগুলো যখন বাউফলে যায় জীবনের ঝুঁকি নিয়ে যায়, বহু লোক যেখানে 4 ঘন্টা আসা যায়, এই 4 ঘন্টায় আসার কথা চিন্তা বাদ দিয়ে এখনো 7-8 ঘন্টা লঞ্চে আসে শুধু এই রাস্তার ঝুঁকির কারণে।
চিন্তা করতে হবে,
বাচ্চারা রাজি হয় না। আমার এইবার আমি আসছি, আমার বাচ্চারা কোনোভাবে রাজি না, আমার পরিবার কোনোভাবে রাজি না, বলছে যে না গাড়িতে আমরা যাব না। কেন যাব না? এই যে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াগুলোতে দেখে, আসলে তো রাস্তার যে চিত্র আপনারা দেখেছেন, এবং কিছু বেপরোয়া চালক এমন আছে সে তো পুরো রাস্তা তার নিজের মনে করে, যে পুরো রাস্তাটাই তার এবং তাদের প্রত্যেক সম্পত্তি মনে করে। বিশেষ করে ছোট ছোট গাড়িগুলো, প্রাইভেট কার, হাইয়েস্ট গাড়ি, জিপ, এগুলোকে তারা কোনো মানে গাড়ির মনেই মনে করে না। কখনো আমি এই কালকে আসতে গিয়ে মানে মাঝে মধ্যে আমি রাস্তার বাইরে চলে যাচ্ছিলাম, আমি ড্রাইভার যে ছিল আমি তাকে বললাম যে ভাই আপনি তো বাইরে চলে যাচ্ছে। বলছে স্যার কিছু করার নেই, বাইরে চলে গেলে তাও তো গাড়ির মধ্যে থাকবো, আর যেভাবে হে চালাই আসতেছে যদি এর সামনে পড়ে যায় তো আমাদেরকে একদম মাটির সাথে মিশাই দিয়ে চলে যাবে। এই বাউফলে আমাদের নয়দিগন্তের সাংবাদিক কয়দিন আগে আসাদুজ্জামান সোহাগ সহ দেখেন তো পুরো একটা পরিবারকে তছনছ করে দিয়েছে। এখনো সেই পরিবারটা কিন্তু ভালো সুস্থ হয়ে উঠতে পারে নাই। আলহামদুলিল্লাহ আমি এই কথা বলছি এই জন্য যে আমাদের সেই ঢাকা থেকে আমাদের একদম আমি কুয়াকাটা পর্যন্ত বলেছি যে বরিশাল হয়ে পটুয়াখালী এবং কুয়াকাটা পর্যন্ত আমাদের 6 লেন যেন 6 লেনের কাজটা যেন চালু হয়। বিশেষ করে এটা তো ভাঙা পর্যন্ত যেটা আছে হাইওয়ে, সেখান থেকে বাকি কাজটা আপনারা জানেন যে সেই কাজটা আলহামদুলিল্লাহ চলমান রয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে এবং অগ্রাধিকারের ভিত্তিতে এই কাজটা তারা সম্পন্ন করে যাত্রীদের জীবন নিরাপদ করার জন্য তারা ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। তৃতীয়, আমি এরপরে উনি বললেন আর কিছু আছে, আমি বললাম হ্যাঁ আর একটা আছে। তো বলে আচ্ছা বলেন। এরপর আমি বললাম যে দেখেন, আমাদের বাংলাদেশের মধ্যে গুরুত্বপূর্ণ 2টা 3টা যদি পর্যটন কেন্দ্র থাকে এবং এশিয়া মহাদেশের মধ্যে অত্র অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হচ্ছে আমাদের কুয়াকাটা। সুতরাং সেখানে এখন যাত্রী সাধারণ অনেক বেড়েছে, সেখানে রাস্তাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ফেরির কিছু উন্নতি হয়েছে। এখন সেই রাস্তাটাও অনেকাংশে খুবই বিধ্বস্ত অবস্থায় আছে, আর সেখানে রাস্তাটাও এখন মানে অন্তত মানে 2 লেন না করলে ওটা চালানোর মতো উপযুক্ত নেই। যারা যাত্রী সাধারণ আছে, অনেক বিদেশি পর্যটকরা ওখানে আসেন, ফরেনাররা আসেন, সেই ফরেনার আমার দেশের মানুষের নিরাপত্তা এবং ব্যবসা বান্ধব একটা জায়গা, পায়রা অঞ্চল, এই সব কিছুকে বিবেচনায় রেখে আমরা কুয়াকাটা পর্যন্ত এই রাস্তাটা কন্টিনিউ করার জন্য ওনাকে অনুরোধ করেছি। উনি এটাও বিবেচনায় রেখেছেন যে পর্যায়ক্রমে এগুলো এই সরকার বা পরবর্তী যে সরকার আসবে তাদের সহযোগিতায় এই কাজগুলো সম্পন্ন করা হবে ইনশাআল্লাহ। চতুর্থ, একদম নির্লজ্জের মতো আর কি। এরপর উনি বললেন যে আজকে আর বলবেন? আমি বললাম আর একটা বলবো, আপনি ধৈর্য ধরে আর একটা কথা আমার একটু শুনবেন। তখন উনি বলে যে আচ্ছা বলেন, আমার আর একটা মিটিং আছে, তো আপনাকে যে সময় দেওয়ার কথা ছিল সেটুকু তো প্রায় শেষ, তারপর বলেন। তো তখন আমি ওনাকে বললাম যে আমাদের আলহামদুলিল্লাহ যে সেতু হয়েছে আমাদের পদ্মা সেতু, এই পদ্মা সেতুর সাথে আপনারা জানেন যে রেল সেতুর কাজটাও চলমান, এবং সেটা কিছু দূর পর্যন্ত আমাদের এই ইয়া পর্যন্ত যেটা রাজবাড়ি তারপর এদিকে হয়ে যেখানে পর্যন্ত এটা হয়ে আছে, আমি বলছি যে এই রেল সেতুটা অন্তত আমাদের বরিশাল পর্যন্ত আপাতত কানেক্টিভিটিটা এটা যেন সম্পন্ন করে দেওয়া হয়। এই ভাঙা হয়ে পার হয়ে যেন আমরা এই কাজটুকু রেলের যে অংশটুকু এই পর্যন্ত অনুমোদন হয়েছে তার সাথে শুধু বলছি যে বরিশাল পর্যন্ত আপাতত রেলটা হয়ে গেলে কিন্তু আমাদের অনেক চাপ, রাস্তার চাপ কমবে, লঞ্চের চাপ কমবে, মানুষের মধ্যে একটা স্বাভাবিক মানে মানে স্বস্তি, মানে চলাফেরার একটা স্বস্তি আসবে। আলহামদুলিল্লাহ আজকের এই ব্রিজের কাজের উদ্বোধনকে সামনে রেখে প্রাসঙ্গিক এই কথাটুকু এই জন্য বললাম যে এই কাজগুলো শুধুমাত্র কোনো দলের হিসাবে না, এটা কি আমার দলের উপকার হবে শুধু, এটা কি শুধু জামাত ইসলামের কাজ হবে, এটা কি শুধু শফিক ইসলামের পরিবারের এখানে উপকৃত হবে? আমরা চিন্তা করেছি আমাদের প্রিয় বাউফলবাসী নিরাপদে নির্বিঘ্নে যেন যাতায়াতটা তারা ব্যবসার জন্য, চাকরির জন্য এমন হবে যে রাস্তাটা 6 লেন হয়ে গেলে, 6 লেনের হয়ে গেলে বাউফল থেকে বহু লোক ঢাকা থেকে অফিস করা শুরু করতে পারবে, পারবে না ভাই? পারবে। তো সেই যে সুবিধা হবে, ব্যবসা সুবিধা হবে, অফিস সুবিধা হবে, দক্ষিণবঙ্গের অর্থনৈতিক উন্নতি হবে। আমরা এই ক্ষেত্রে আশ্বস্ত করতে চাই আগামী দিনে ইনশাল্লাহ বলা হতো যে দক্ষিণবঙ্গ অমুকের ঘাঁটি তমুকের ঘাঁটি, আর আমরা এবার বলবো দক্ষিণবঙ্গ বিশেষ করে পটুয়াখালী আলেম ওলামাদের ঘাঁটি, এখান থেকে ইসলাম এবং কোরআনের পক্ষের জনপ্রতিনিধিত্ব দিয়ে এবার বিগত দিনের আমরা ইতিবাচক প্রতিশোধ গ্রহণ করব। এটা কিন্তু দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। খালি ব্রিজের দায়িত্ব নিলে হবে না, খালি রাস্তার দায়িত্ব নিলে হবে না। কারণ আমি ছাত্র জীবনে 2006 সালে পাবলিক ফিল্ডে একটা প্রোগ্রামে বলেছিলাম, রাস্তা নির্মাণ করা সহজ, কিন্তু রাস্তার উন্নত এবং সৎযোগ্য পথিক নির্মাণ করা সহজ নয়। ভালো রাস্তা নির্মাণ করা যেমন দায়িত্ব নিতে হবে, ভালো নাগরিক এবং পথিক তৈরি করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কারণ শেষ কথা হচ্ছে, যেমন নাগরিক তৈরি করবেন, যেমন পথচারী তৈরি করবেন, যেমন সাধারণ মানুষ তৈরি হবে, আল্লাহ সেই রকম নেতৃত্ব আমাদেরকে দান করবেন। আমরা কি সেই রকম নাগরিক হিসেবে নিজেদেরকে তৈরি করবো ইনশাআল্লাহ? তাহলে দেখবেন আমরা ওমরের মতো শাসক পাবো ইনশাআল্লাহ। ওমরের মতো শাসক পাওয়ার জন্য ওমরের মতো শাসকের যে নাগরিক, সেই নাগরিক যেন আমরা তৈরি করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এই ব্রিজকে আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আল্লাহ মেহরবানি করে আমাদের এই ব্রিজকে আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্কের বন্ধন তৈরি করার জন্য আপনি এই ব্রিজটাকে কবুল করেন। আল্লাহ এই ব্রিজ যেমন এপার ওপার সম্পৃক্ত করে দিয়েছে, আল্লাহ এই ব্রিজকে আমাদের প্রিয় বাউফলের রাজনৈতিক দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে আমাদের পারস্পরিক সম্পর্ক বিনির্মাণের জন্য এটাকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন আপনার কাছে বিশেষভাবে ফরিয়াদ করছি, আমাদের বাউফলকে আপনি কবুল করেন। আল্লাহ আমাদের বাউফলকে আধুনিক উন্নত মডেল বাউফল হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ দলমতের ঊর্ধ্বে উঠে আমরা যেন সহনশীলতা নিয়ে, সহমর্মিতা নিয়ে, পরস্পর পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধা নিয়ে যেন কাজ করতে পারি, আমাদের মধ্যে সেই তৌফিক আপনি দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো মাসুদ ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।